Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে বেশ ভালো আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল শনিবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাড়ে আটটা মতো বাজে। আজকে ঘুম থেকে উঠেছি আটটার সময়। আমার ছেলের শরীরটা বেশ খারাপ, কাশির জন্য সারা রাত ঘুমাতে পারিনি। তো ভোরবেলা ও একটু ঘুমিয়েছিল, সাথে আমিও ঘুমিয়েছিলাম। তার মধ্যে আজকে ছিল ছুটির দিন, সে তো আজকে সকালবেলা উঠিনি, সারা রাত্র এক ফোঁটা ঘুমাতে পারিনি। তবে জানো তো, আমি সবসময় সকালে উঠে যাওয়ার চেষ্টা করি, তবে বাচ্চার শরীরটা খারাপ থাকলে কোনো কাজই করতে ইচ্ছে করে না। তবে দিনের বেলা কিন্তু ও অতটাও কাশে না, বেশ ভালোই থাকে, কিন্তু যত রাত হয় তত কিন্তু কাশির পরিমাণটা বেড়ে যায়। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ঘরের সামনে একটু জল ছিটে দিয়ে দিয়েছি, আর বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিয়ে এনেছি। আর ভাবলাম চলো নিজেও ফ্রেশ হয়ে যাই, আর ছেলের জন্য একটু কাড়া বানাবো। আসলে কি বলতো, আজকে বেশ কয়েকটা দিন ধরে ওকে একবার কাড়া খাওয়াচ্ছিলাম আর কি, একদমই খেতে চায় না, তারপরেও কিন্তু ওকে একটু বুঝিয়ে শুনিয়ে খাওয়ানোর চেষ্টা করি। দেখবে এই সমস্ত খাবারগুলো বাচ্চারা খেতে চায় না, তবে জোর করে একটু খাওয়ানোর চেষ্টা করি। তো দেখো এদিকে অল্প করে কিন্তু বানিয়েছি, কারণ বেশি বানালে না ও খেতে চায় না। আর দেখো নিয়ে নিয়েছি, আর ও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর মুখ হাত পাগুলো ভালো করে মুছে দিয়েছি, এখনও ব্রাশ করাইনি। আর এখন ভাবলাম চলো একদমই গরম গরম ওটা খাইয়ে দিই। আর ভীষণ পরিমাণে ঝাল লাগছিল, খেতে পাচ্ছিল না, মধুটা একটু বেশি করেই দিয়েছিলাম। ভাবলাম চলো ওকে একটু মধুটা বেশি করে দিয়ে খাইয়ে দিই। আসলে আগের মতন না সেরকম মধুও ভালো নেই। আমার ছেলেকে কিন্তু আমি বেশিরভাগ সময়ে মধুটা খাওয়াই, কিন্তু তারপরেও কিন্তু ওই যে কাশিটা সর্দিটা ওগুলো লেগেই থাকে। আর ওকে এখন কিন্তু ব্রাশটা করিয়ে দিয়েছি, আর ওকে একটু ফ্রেশ করিয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু রাতে একদমই ঘুমাতে পারিনি, শরীরটা বেশ খারাপ লাগছিল। আর দেখবে বাচ্চার শরীরটা হালকা পাতলা লাগলে না ওদেরও ভালো লাগে, সেহেতু ওকে ব্রাশ করিয়ে এখন গায়ের মধ্যে একটু ক্রিম টিম দিয়ে দেব। আর ও এখন একটু বসে বসে খেলা করবে, আর আমার তো সংসারের কাজকর্ম রয়েছে, সেগুলো তো করতে হবে।
আর এদিকে ছেলেকে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, ও খেলা করছিল। তো দেখো খেলনা বাটির জন্য ও কিন্তু এখান থেকে রুটি নিয়ে গেছে। আসলে যখনই রুটিটা করতে যাই তখনই ওকে কিন্তু এরকম আটা দিতে হয়, ও কিন্তু একা একা বেলে, তো বেশ ভালো লাগে আর কি। তো ভাবলাম আজকে একটু রুটি করি। আসলে কি বলতো, ছুটির দিনে চেষ্টা করি ওকে রুটিটা খাওয়ানোর আর কি। আর যেদিন স্কুলে থাকে সেদিন তো আর রুটিটা খাওয়ানো হয় না, তো সেজন্য এই যে রুটিটা করে নিয়েছিলাম। আর এখন কিন্তু সময় কিন্তু অনেকটাই বেঁচে গেছে, প্রায় নয়টার উপরে বেজে গেছে। সকাল থেকে ছেলেকেও এখনও কিছু খাওয়ায়নি আর নিজেও খায়নি। দেখবে দেরি করে ঘুম থেকে উঠলে না কাজকর্ম করতে অনেকটা দেরি হয়ে যায়। তবে চেষ্টা করি কাজগুলো গুছিয়ে করতে। তবে ভাবলাম আগে ছেলেকে খাইয়ে দিই, সাথে আমিও খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে আর রুটির সাথে তরকারি করলাম না, একটু ঘি দিয়ে ছেলের রুটিগুলো একটু ভেজে দিয়েছি। আর এদিকে ভাবলাম চলো বিছানার চাদরটাও একটু ধুয়ে দিই। আসলে কি বলতো, বিছানার চাদর না আমি দুদিন ছাড়া ছাড়া ধুয়ে দেওয়ার চেষ্টা করি, না হলে ভালো লাগে না। এদিকে মশারিটাও কিন্তু বাইরে একটু রোদ্দুরে দিয়েছি। এমনিতেও সবসময় এই সমস্ত জিনিসগুলো দিই না, তবে মাঝে মধ্যে চেষ্টা করি সমস্ত কিছু বাইরে একটু রোদ্দুরে দিতে। যাই হোক বন্ধুরা, এখন রান্নাবান্না করব না, কারণ আরও একটু পরে রান্নাবান্না করব। তার মধ্যে ভাবলাম চলো এই যে ঘর দুয়ারগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। আমি সব সময় ঘর দুয়ার বাড়িঘরগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। আর সাজানো গোছানো সংসার সবারই ভালো লাগে, তবে তার জন্য তো একটু পরিশ্রম করতে হয়। তবে একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো করারও চেষ্টা করি। আসলে কি বলতো, ঘরের প্রত্যেকটা জিনিস তো প্রত্যেকটা দিন পরিষ্কার করা হয় না, তবে সপ্তাহে একটা দিন চেষ্টা করি ঘরের প্রত্যেকটা কর্নার ভালো করে পরিষ্কার করে নিতে। এখন শীতকাল, প্রচুর ধুলো কিন্তু আসে ঘরের ভিতরে। আর জানো তো স্লাইডারের জানালাগুলো আমি কিন্তু এভাবে পরিষ্কার করে ভালো করে মুছে রাখি। ভীষণ পরিমাণে ধুলো বসে জানো তো, যখনই পরিষ্কার করতে যাই তখনই বোঝা যায় এত ধুলো নোংরা। তো যাই হোক, এখন এক এক করে ঘরের প্রত্যেকটা জায়গা কর্নারগুলো ভালো করে পরিষ্কার করে নেব। এমনিতেও আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা জায়গা পরিষ্কার করতে পারি না, কারণ ঘরের সামনে সবসময় অনেক জায়গা আছে যেগুলো আমরা প্রত্যেকটা দিন পরিষ্কার করতে পারি না। তবে সপ্তাহে একটা দিন যদি হাতে একটু সময় নিয়ে আমরা যদি সংসারের কাজগুলো করতে পারি তাহলে দেখবে বেশ ভালো লাগে। আর এদিকে এক এক করে কিন্তু আমার ঘরে জানালাগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছিলাম, তারপরে বাদবাকি কাজগুলো করতে হবে। আসলে কি বলতো, আমরা ভাবি যে আমাদের একার সংসারে মনে হয় কোনো কাজকর্ম থাকে না, একার সংসারেও কিন্তু আমাদের প্রচুর কাজকর্ম থাকে, বাইরে ঘরে সবটা। একটা সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখতে গেলে আমাদের কিন্তু একটু তো পরিশ্রম করতে হয়। আলমারির উপরে দেখি প্রচুর ধুলো জমে গেছে জানো তো, সব সময় তো ওই যে এই কাপড়গুলো ঝেড়ে একটু পরিষ্কার করে নিই, তবে কাপড়গুলো তুলে না জায়গাটা পরিষ্কার করা হয় না, দেখিতে বেশ ধুলো পড়েছে, তো সেই জায়গাটা ভালো করে মুছে দিয়েছিলাম।
আমি কিন্তু ঠিক করে দেখতেও পাচ্ছিলাম না, তারপরও কিন্তু একটা লম্বা ঝাড়ু দিয়ে জায়গাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই জায়গাগুলো আমরা কিন্তু প্রত্যেকটা দিন পরিষ্কার করতে পারি না, তবে সপ্তাহে যে কোনো একটা দিন যদি আমরা একটু সময় বের করে প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা কর্নার যদি ভালো করে ডিপ ক্লিন করে নিই, তাহলে দেখবে জিনিসগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। সেরকম কিন্তু ধুলো ময়লা কিছুই থাকে না। তবে দেখি এখান থেকে বেশ ধুলো বেরিয়েছে। আসলে কি বলতো, জায়গাগুলো তো সবসময় পরিষ্কার করা হয় না, তবে অনেকটা দিন হয়ে গেছে এই জায়গাগুলো না মোছামুছি করছিলাম না। আর সুন্দর করে সমস্ত জিনিস তো আমরা সাজিয়ে রাখি, কিন্তু তার উপরেও কিন্তু অনেক ধুলো পড়ে থাকে। তবে এই জিনিসগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এখানে ঠাকুর কয়েকটা রাখা আছে, এগুলো তো আমাদের বাড়িতে যখন পুজো হয়েছিল সবটা এখানেই রেখে দিয়েছিলাম। আর বর্ষার জন্য না বাইরে আর যেতে পারিনি, ফেলতেও পারিনি। আমাদের এখানে না ফেলার সেরকম জায়গা নেই, সামনে একটা ঝিল আছে, ভাবি ফেলবো ফেলবো, ওখানে আর ফেলাও হয় না, ভুলে যায় আর কি। যাই হোক, এখন এই যে আমার শখের ঘরে যেটুকু জিনিস আছে প্রত্যেকটা জিনিস আমার ভীষণ পছন্দের। আর এখন দেখো এক এক করে সমস্ত জায়গাগুলো ভালো করে মুছে নিচ্ছিলাম। আর আমার সাথে কিন্তু আমার ছেলেও কিন্তু আমাকে হেল্প করছিল। ওকে বারবার বলছিলাম তুমি একটু বাইরে যাও, কারণ একটু ধুলো পড়লে না ও যেহেতু সর্দি বুঝতে পারো ওর ভীষণ কষ্ট হবে। তারপরও আমি তাড়াতাড়ি করে এই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আমার ঘরে যে এই যে আমি এখানে একটা টিভি ক্যাবিনেট লাগিয়েছিলাম, এটা না লাগানোটা একটু ভুল হয়ে গেছে, একটু আরও একটু ফাঁকা করে লাগাতাম তাহলে বেশ ভালো হতো। এটা না হাত দিয়ে পরিষ্কার করা সেরকম কষ্ট হয়ে যায়, একটু ঝাড়ু দিয়ে প্রত্যেকটা কর্নার ভালো করে পরিষ্কার করতে হয়। পেছনের জায়গাতে এত ঝুল কোথায় থেকে যে আসে আমি বুঝি না, আমি সবসময় পরিষ্কার করে রাখি, তবে যেদিনই যখন পেছনের দিকে তাকাই সেদিনে দেখি কিছু না কিছু রয়ে যায়। তো যাই হোক, ওই জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে ফটো ফ্রেমগুলো কিন্তু নামিয়ে নিয়েছি, আর সেগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর জানো তো আমার এই যে ঘরের ফটো ফ্রেমগুলো আমার আরও রয়েছে, জানো তো লাগানোর জায়গা সেরকম নেই। আর ঘরের ভিতরে না প্রত্যেকটা জায়গার মধ্যে যদি সমস্ত জিনিসপত্র রাখি না, সেরকম ঘরটাও ভালো লাগে না। তো যাই হোক, এখন সুন্দর করে জায়গাতে জায়গা জিনিসগুলো গুছিয়ে রাখছিলাম। আর এদিকে এক এক করে আমার ঘরের প্রত্যেকটা ফার্নিচার কিন্তু ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর ভীষণ তাড়াহুড়ো করে কাজকর্মগুলো সারছিলাম। ভাবলাম যে একবার রান্নাটা বসিয়ে দেব, কারণ সময় কিন্তু অনেকটাই চলে গেছে। সকালে যেহেতু একটু দেরি করে উঠেছিলাম, তার মধ্যে কোনো কাজকর্ম করতে ইচ্ছে করছিল না। তারপরে ভাবলাম না, আজকে সমস্ত কাজকর্মগুলো সেরে নিই, পরের জন্য কোনো কাজ ফেলে রাখতে আমার ভালো লাগে না। আজকে যেহেতু ছেলের স্কুল ছুটি আছে, তারপরেও কালকেও কিন্তু অনেক কাজকর্ম আছে, কালকে তো রবিবার, তো বুঝতে পারো প্রত্যেকটা দিন কিন্তু আমাদের কাজ থাকে। আমরা যতই ভাবি না কেন আজকে মনে হয় কোনো কাজকর্ম সেরকম করতে হবে না, তবে জানো তো কাজকর্ম আমাদের করতেই হয়।
এক একটা দিন এক এক রকম আমাদের কাজ কিন্তু চোখের সামনে হাজির হয়। তবে চেষ্টা করি প্রত্যেকটা জায়গা ভালো করে গুছিয়ে রাখতে। আমার সবচেয়ে পছন্দের জায়গা হলো আমার ঘর। আমি সবসময় চেষ্টা করি আমার সংসারের শত কাজের ব্যস্ততার মাঝেও কিন্তু একটু সময় বের করে আমার ঘর দুয়ারগুলোকে গুছিয়ে রাখতে। তবে জানো তো, আমার বাড়িতে যেটুকু জায়গা আছে প্রত্যেকটা জায়গা সবসময় পরিষ্কার করে রাখতেও আমি ভীষণ পছন্দ করি। তবে জানো তো, ঘর যদি আমরা পরিষ্কার না করি সেই জায়গাগুলো কিন্তু অপরিষ্কার হয়েই থাকবে। তবে চেষ্টা করি একটু সময় করে ঘর দুয়ারগুলোকে গুছিয়ে নিতে। ঘর গোছাতে আমি বরাবরই ভীষণ পছন্দ করি। আর নিত্য নতুন জিনিস দিয়ে ঘর সাজানোর মতন ক্ষমতাও কিন্তু আমার নেই, কিন্তু পরিষ্কার করে রাখার মতন ক্ষমতা আছে, সেহেতু আমি সবসময় পরিষ্কার করে রাখি। আর ম্যাট্রেসটা তো এখন বাইরে দিতে পারি না, সেরকম জায়গা নেই। তো সবসময় যখনই ঘর পরিষ্কার করি তখন ঝাড়ু দিয়ে ভালো করে একদমই বাড়ি মেরে মেরে পরিষ্কার করে নিই। অনেক ধুলো থাকে জানো তো। আমার যখন ম্যাট্রেসটা নতুন ছিল তখন যদি একটা কাভার লাগিয়ে নিতাম তাহলে এটার রঙটা না এরকম হতো না। তখন আগে না এমনিতেই পেতে রেখেছিলাম, প্লাস্টিকটা ছিল ওটা সবসময় ওই পাততে পাততে ছিঁড়ে গেছে। তো যাই হোক, এখন এরকম ডিসকালার হয়ে গেছে। কোনো জিনিস না যত্ন না করলে বা বুদ্ধি করে যদি আমরা গুছিয়ে না রাখতে পারি সেই জিনিসটা দেখবে নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার পরে কিন্তু খারাপ লাগে। আগে যদি যদি এটার মধ্যে একটা কাভার লাগিয়ে নিতাম তাহলে কিন্তু এরকম হতো না। আর আমি আগে জানতামও না যে ম্যাট্রেসের কিন্তু এরকম কাভার পাওয়া যায়, এখন দেখি আর কি। তো যাই হোক, এখন ভাবলাম একটা নতুন নেওয়ার ইচ্ছে আছে বড় আর কি, কারণ এটা অনেকটাই মানে উঁচু কম আর কি, এটা আমার বিয়েতে দেওয়া আর কি। তবে ভাবলাম একটা নতুন নেব, কিন্তু জানো তো ম্যাট্রেসেরও কিন্তু প্রচুর দাম, চাইলে সবসময় যে জিনিসটা কিন্তু তাড়াতাড়ি নিতে পারি না, তার জন্য একটু অপেক্ষা করতে হয়। আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউদের অনেক শখ থাকে, কিন্তু ইচ্ছেগুলো পূরণ করতে গেলে একটু ধৈর্য নিয়ে অপেক্ষা করতে হয়, না হলে আমরা কখনোই কিছু করতে পারি না। আর এই যে কালকে ফুলের টবগুলোকে বাইরে নিয়ে জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম, আর এখন দেখি কীরকম একটা আস্তরণ পড়ে আছে, সেহেতু ভালো করে একটু পরিষ্কার করে নিয়েছিলাম। ঘরের ভিতরে যে কোনো জিনিস যদি আমরা রাখি সেটা যদি একটু পরিষ্কার করে গুছিয়ে না রাখতে পারি তাহলে সেই জিনিসটা দেখতেও না ভালো লাগে না। আর আমার যেহেতু খোলা বারান্দা, ভীষণ পরিমাণে ধুলো কিন্তু ঘরের ভিতরে চলে আসে। তোমরা প্রত্যেকটা দিন দেখো আমি ঘর পরিষ্কার করি, তারপরও যেদিন আমি ঘর আবার পরিষ্কার করতে যাই তখনই কিন্তু কিছু না কিছু বেরোয়। খাটের নিচটা আমার পরিষ্কার করতে ভীষণই কষ্ট হয়, আর সব সময় কিন্তু এভাবে কিন্তু পরিষ্কার করে নিই, তাতে আমার বেশ সুবিধা হয়। তো যাই হোক, এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব।
আর এদিকে দেখো আমি কিন্তু আমার ড্রেসিং টেবিলটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম পেছনের জায়গাটা, আর ওখান থেকে অনেক জিনিস বেরিয়েছে সেগুলো বাতিল করে দিলাম। আর উপরে যে ওই যে আমার ঘরে কয়েকটা মূর্তি রাখা আছে সেগুলো কিছু কিছু ভেঙে গেছিলো, টুকরোগুলো পড়ে আছে। তো দেখো সমস্ত কিছু ঝাড়টার দিয়ে বাইরে একটা সাইডে জড়ো করে রেখে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমার কিন্তু রান্নাঘরে চলে আসার পালা, কারণ রান্নাটাও কিন্তু সময় মতন আমাকে করতে হয়। যেহেতু একটা ছোট্ট বাচ্চা আছে, ওকেও টাইমে খাওয়াতে হয়। একা সংসারে না সমস্ত দিকটা ঠিকঠাক করে ব্যালেন্স করে চলতে পারলে না একা হাতেও কিন্তু সমস্ত কাজগুলো করা যায়। এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর সকালে টিফিনটা খেয়ে ডালটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে। আর আজকে কিন্তু আমার গাছ থেকে শিম, তারপরে মূলো, তারপরে বেগুন এ সমস্ত কিছু দিয়ে একটা তরকারি করছিলাম। আর যেটা করছি আমার জন্য, কারণ ছেলে না এ সমস্ত কিছু খাবে না, ছেলের জন্য দুপুরবেলা ডিম অমলেট আর ডালটা তো করে রেখেছি। তো জানো তো ও কিন্তু এখন ডিম অমলেট দিয়ে ভাত খেতে বেশ পছন্দ করে। ছোট্ট বাচ্চারা না কখনো যদি কিছু না খেতে চায় তখন ভালো লাগে না, আর যে জিনিসটা ওরা খেতে পছন্দ করে বরাবর ওই জিনিসটা কিন্তু আমি ওকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো এই ঘরটাকেও কিন্তু ভালো করে ওয়াল টোয়ালগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর ভাবলাম চলো কিছু জামা কাপড় আছে সেগুলো গুছিয়ে রাখি। আর বিছানাটা একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, আর ওই ঘরটাও কিন্তু আমি ঝাড়টার দিয়ে রেখেছি। আর ভাবলাম চলো এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, আর আজকে কিন্তু সেরকম রান্নার ঝামেলা নেই। আসলে আমি একা মানুষ, সেরকম রান্নাবান্নার ঝামেলা থাকে না। সকালবেলা যে রুটি টুটি করেছিলাম অনেক বাসনপত্র জমে আছে, তো সবটা মেজে ঘষে পরিষ্কার করে এই যে জল ঝরে রেখে দিয়েছি, আর এখন গুছিয়ে জায়গাতেও রেখে দিচ্ছিলাম।
আসলে অনেক সময় দেরি করেও ঘুম থেকে উঠলেও কিন্তু বুদ্ধি করে যদি আমরা সংসারের সমস্ত কাজকর্ম যদি গুছিয়ে করি তাহলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। আমার রান্নাঘর পরিষ্কার রান্না করা কিন্তু সাড়ে এগারোটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম চলো অনেক দিন হয়ে গেছে মানি প্ল্যান্ট গাছগুলো জলগুলো চেঞ্জ করছি না, তো দেখো এখন কিন্তু দুদিন ছাড়া ছাড়া জলটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি, না হলে গাছগুলো ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। আর ঘরের ভিতরে গাছ রাখলে সেগুলো যদি একটু জলটা চেঞ্জ না করা হয় না, গাছগুলো নষ্ট হয়ে যায়, দেখতেও একদমই ভালো লাগে না। সকালবেলায় এই যে বিছানা চাদরটা আমি ধুয়ে দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে। আর এই চাদরটা আমার ভীষণ পছন্দের চাদর, জানো তো, ভীষণ ভালো, একদমই খাটের পাশ থেকে একদমই নড়াচড়া করে না, যেভাবে দিয়ে থাকি সেভাবেই থাকে। অনেক বিছানা চাদরটা দেখবে বিছানা থেকে সরে যায়, তখন ভালো লাগে না। আসলে আমার উপরে একটা প্লাস্টিক পাতা আছে তো, এটার মধ্যে কিন্তু দিলে সুন্দর করে এটা কিন্তু সেট হয়ে যায়।
তো খুব সুন্দর করে বিছানাটা পেতে নিয়েছি। আর দেখবে বিছানাটা যদি গোছানো না থাকে ভালো লাগে না। এতক্ষণ জানি কীরকম অসম্পূর্ণ লাগছিল। তো দেখে দেখো আমার সমস্ত কাজের সাথে এই যে এখন ঘর দুয়ারগুলো মোছামুছির কাজটা সেরে নিচ্ছিলাম। আমার বাইরে অনেক কাজকর্ম ছিল, সবটা করে তারপরে বিছানাটা গোছাতে আসলাম। তো বাইরের থেকে যে ব্ল্যাঙ্কেটটা দিয়েছিলাম সেটাও কিন্তু গুছিয়ে রেখেছি।
আর সকাল থেকে যদি আমরা একটু বুদ্ধি করে প্ল্যান করে কাজকর্মগুলো করি তাহলে কিন্তু সময়ের আগে সমস্ত কাজকর্ম কিন্তু হয়ে যায়। আমি যতই ঘুম থেকে দেরিতে উঠি না কেন আমার কাজটা কিন্তু সময়ের মধ্যে করার চেষ্টা করি। আর প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে আমি বড্ড ভালোবাসি। নিজের কাছে নিজের ঘরটা হলো শান্তির জায়গা, সেটা যেরকমই হোক না কেন একটু গুছিয়ে পরিপাটি করে রাখলে সেটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে। আর আমাদের শান্তির জায়গাটা তো আমরা যদি আমাদের মনের মতন করে গোছাতে পারি তার থেকে আনন্দের আর কিছুই হতে পারে না। আর আমার কিন্তু প্রত্যেকটা দিন ছুটির দিনে পুজো করতে অনেকটা দেরি হয়ে যায়। আজকে চান ছেড়ে পুজোটা করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছিলো। তো এখন এসেছি নিজেকে সাজাতে। শুধু ঘর দুয়ার সাজালে তো হবে না, নিজেকেও পরিপাটি করে রাখার দরকার। আমরা গৃহিণীরা যেরকমই হোক না কেন নিজেকে যদি ভালোবাসতে পারি তাহলে নিজের সংসারটাকেও কিন্তু অনেকটা পরিমাণে ভালোবাসতে পারবো। আর আমি নিজের মধ্যে সবসময় কিন্তু নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করি। আমরা যদি নিজেরা যদি পজিটিভ থাকি সব দিক কিন্তু আমাদের কাছে বেশ ভালো লাগে। এই যে ছেলের খাবারটাও রেডি করে নিয়েছি, এখন খাওয়াবো ছেলেকে ভাত। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। তবে আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।